ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ব্যাংকের রেট শিট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি যে ব্যাংকটা নিয়ে আলোচনা করব, সেই ব্যাংকটি এই মুহূর্তে দেশের সবচেয়ে হাইয়েস্ট রেটটা প্রোভাইড করছে। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত দেখলে আপনি এই ব্যাংকের যাবতীয় সব deposit সম্পর্কে জানতে পারবেন এবং আইডিয়া পাবেন যে এই ব্যাংকটি কেমন হতে যাচ্ছে। তো আজকে আমি যে ব্যাংকটা সম্পর্কে বলতে যাচ্ছি, সেই ব্যাংকটি হচ্ছে এনআরবি ব্যাংক। প্রথমে আমি এই ব্যাংকের dps সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে এনআরবি ব্যাংকের dps এর রেট শিট। তো আমি ধাপে ধাপে ওদের বাকি ডিপোজিটগুলো বলবো। প্রথমে আমি dps নিয়ে আলোচনা করছি। ওদের dps করতে পারবেন আপনি 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, এই চারটা পিরিয়ডে আপনি dps গুলো করতে পারবেন। তো আপনি 500 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। 500-র গুণিতকে আপনি 1000, 1500 টাকা, 2000, 3000, 5000, 10,000, 12,000, 15,000, 20,000, 50,000 যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এখানে শুধু আমি 20,000 পর্যন্ত দেখিয়েছি, বাট আপনার যদি 20,000-এর বেশি করার প্রয়োজন হয় তাহলে আপনি করতে পারবেন। ওদের এখানে ইন্টারেস্ট রেট দিচ্ছে 9.50, 9.75, 10%, 10.50%। তো আপনি যদি 3 বছর মেয়াদি করেন 2000 টাকার, তাহলে প্রতি মাসে 2000 করে 3 বছর পর্যন্ত জমা দিলে আপনি 3 বছর পর পাবেন 83,588 টাকা। আর 5000 করে রাখলে পাবেন 2,08,970 টাকা। আর যদি 5 বছরের জন্য করেন 5000 করে, তাহলে পাবেন মেয়াদ শেষে 3,87,763 টাকা, যেটা দিচ্ছে 9.75%। আর যদি 10 বছরের জন্য করতে যান 1000 টাকার, তাহলে 10 বছর পর পাবেন 2,12,659 টাকা, যেটা 10.50% হারে ওরা রেট অফার করছে। তো আমি আর বেশি কিছু বলছি না dps সম্পর্কে। আপনারা যদি এর ব্যতিক্রমধর্মী কিছু করার ইচ্ছে হয়, মানে এখানে যে রেট শিটটা দেওয়া আছে এর বাইরে যদি অন্য কোনো ফিগারের করার প্রয়োজন হয়, আপনি জাস্ট এই গুণিতকে রেটটার একটা আইডিয়া পেতে পারেন। তো আমি পরের শিটে চলে যাচ্ছি। ডাবল বেনিফিট স্কিম, যেটা ওরা 14.50% অ্যাপ্রক্স রেট, যেটা এই মুহূর্তে হাইয়েস্ট একটা রেট। এই মুহূর্তে কিন্তু এনআরবি ব্যাংকে হাইয়েস্ট রেটটা প্রোভাইড করছে, যেটাতে আপনি বিনিয়োগ করলে 5 বছরে আপনার টাকা দ্বিগুণ পাবেন। 5 বছরে কিন্তু এই মুহূর্তে আর কোনো ব্যাংক দিচ্ছে না, হয়তো বা ফিউচারে অন্য কোনো ব্যাংকও দিতে পারে, কিন্তু এই মুহূর্তে এনআরবি ব্যাংকে শুধুমাত্র 5 বছরে ডাবল ডিপোজিটটা দিচ্ছে, যেটা 14.50%, 1 লাখ থেকে শুরু করে আপনি যে কোনো অ্যামাউন্টে রাখতে পারবেন। তো এটা ওরা, আমি ওদের সাথে আলাপ করেছি, এটা হয়তো খুব বেশি দিন থাকবে না, হয়তো মাসখানেকের মতো রাখতে পারে। এরপর কিন্তু ওরা পিরিয়ডটা বাড়িয়ে দিবে, অর্থাৎ রেটটা কিন্তু কমিয়ে দিবে। যেটা 14.50% দিচ্ছে, এটা হয়তো 13-এর নিচেও নামিয়ে নিতে পারে। তো আপনাদের যদি করার প্ল্যান থাকে, আপনারা আপনাদের নিকটস্থ এনআরবি ব্যাংকের ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। আমি পরের শিটে চলে যাচ্ছি।
পরে হচ্ছে এমআইএস। এমআইএস হচ্ছে আপনি 1 লক্ষ টাকা রাখতে পারেন, যেটাতে আপনি 13.34% ইন্টারেস্ট পাবেন। 13.34% যদি ইন্টারেস্ট পান, আপনার মান্থলি বেনিফিট দাঁড়াবে 1111 টাকা, অর্থাৎ 1111 টাকা আপনি মান্থলি বেনিফিট পাবেন। তো এটা যদি আপনি 10% ট্যাক্স বাদ দেন, আপনার কাছে নেট 1000 টাকা থাকবে মান্থলি বেনিফিট। আর যদি 15% বাদ দেন, যদি আপনার কাছে টিন না থাকে তাহলে 15% ট্যাক্স কাটা হবে, তাহলে আপনি 944 টাকা করে পাবেন। তো আমি এটা 1 লাখের হিসাবে দেখিয়েছি। তো আপনার যদি অন্য কোনো অ্যামাউন্ট থাকে, 5 লাখ থাকে, আপনার অ্যামাউন্ট যদি 5 লাখ হয়, তাহলে আপনি এই গুণিতকে হিসাবটা ঘরে বসেও বের করতে পারবেন। তো এটা আপনি 1 বছর, 3 বছর, 5 বছর মেয়াদি করতে পারবেন। যে কোনো মেয়াদি করেন না কেন, যে কোনো ইনস্টলমেন্টের করেন না কেন, আপনাকে রেট দিবে 13.34%। আর যে শিটটা আমি এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করেছি, এটা কিন্তু ওরা ইফেক্টিভ করেছে 14ই ফেব্রুয়ারি 2024 সালে, অর্থাৎ খুব বেশি দেরি হচ্ছে না, এটা ওরা আপডেট করেছে। বাট এখানে যে ওরা যে দ্বিগুণ মুনাফা স্কিম যেটা এনেছে, এটা কিন্তু খুব বেশি দিন হচ্ছে না। এটা গত লাস্ট 15 দিন আগেই ওরা এটা লঞ্চ করেছে, এই 5 বছরের ডাবল স্কিমটা। আর বাকিগুলো ওরা ইফেক্টিভ করেছে যে 14ই ফেব্রুয়ারি 2024। তো এনআরবি ব্যাংক নিয়ে যদি আপনার আরো কিছু জানার ইচ্ছে থাকে, আপনি ওদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন চাইলে। আমি এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ঘাটাঘাটি করে দেখতে পারেন এই ব্যাংকের পারফরমেন্স কেমন এবং এই ব্যাংকের রেপুটেশন কেমন, এই ব্যাংকে আপনার আমানত নিরাপদ থাকবে কিনা, এইসব দেখে শুনে আপনি বিনিয়োগ করতে পারেন। তো এর বাইরে যদি আপনার কিছু জানার থাকে, আপনি কমেন্ট করতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি এই ধরনের ভিডিও আসা মাত্রই পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।